Hello everyone, welcome back to my new video. তো আমরা পৌঁছে গেলাম কুয়াকাটা। এখন সকাল 4টা বাজে। আর দূরে ওই যে সমুদ্রের আওয়াজ, মানে তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, এত আওয়াজ, এত মজা। তো আমরা এখানে সবে পৌঁছলাম। এখন ভোর হতে এখনো দেরি। হোটেল খুলবে হচ্ছে 10টায়, তারপর সেই পর্যন্ত আমাদের এখন এই বিচে অপেক্ষা করতে হবে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। তো এখানে আমরা 3 দিন থাকবো, প্রতিদিনের একটা ব্লগ আসবে, অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা। আমি অনেক অনেক টায়ার্ড, 7 থেকে 8 ঘন্টা জার্নি করে আসছি। তো এখন দেখবো একটু সমুদ্র, দেন হোটেলে যাব, তারপর তোমাদেরকে দেখাবো আজকে কোথায় কোথায় ঘুরবো, সব কিছুই দেখাবো। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো না টেনে। তো এখন ভোর 6টা, আমরা লাগেজ নিয়ে এখনও বিচে আছি। 7 থেকে 8 ঘন্টা জার্নি করে আসার পর এখন যে এত ক্লান্ত, মানে আমি এখানে চুপ করে বসে আছি যে কখন হোটেলে যাব আর একটু মানে ফ্রেশ হয়ে তারপর বেরোবো। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আজকে।
ভালো খাইলে এদিকে আসছেন, মাত্র 60 টাকা কইরা।
তো গাইজ আমরা এখন হোটেলে উঠবো। এখন বাজে 8:30। হোটেলের সামনে আসলাম এই যে। তো গাইজ আমরা রুমে ব্যাগ ট্যাগ রেখে আসলাম, এখন আবারও বেরোইছি। তো এখন যাব লেবুরচর, তার জন্য বাইক ঠিক করলাম।
লাল কাঁকড়া না এটা।
তো গাইজ আমরা লেবুরচর রেখে চলে আসছি ঝাউবনে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঝাউবন। তো আমরা আগে ঝাউবন দেখবো, তারপরে আবারও লেবুরচরে যাব।
দেখো কত সুন্দর সমুদ্র, আমার খুবই খুবই পছন্দ সমুদ্র। আর এর পাড়ে তো অঢেল অঢেল সব ঝিনুক করি, যা আমরা ছোটবেলায় খেলতাম সেই সব করি। দেখো গাইস এত সুন্দর, মানে কুয়াকাটায় না আসলে আমি বুঝতেই পারতাম না। করি না, আমাকে নিয়ে যাবে না। তো গাইস দেখো কত সুন্দর করি, এগুলো আমরা ছোটবেলায় খুবই খেলতাম। হিল পাইতে আসার মজা, দেখেন কি অবস্থা। আমি হিল পাইতে মানে হাঁটতেই পারতেছি না বালির ভিতর। তো আমরা ঝাউবনে পৌঁছাই গেলাম। দেখো চারিদিকে কত সুন্দর গাছ, কত বড় বড় গাছ। দেখো এগুলো এমনি এমনি হয়েছে, এত বড় বড় সুন্দর, এত সুন্দর গাছ, পুরো বাগান হয়ে গেছে। দেখো কত সুন্দর, ভিতর দিয়ে কত সুন্দর একটা রাস্তা, মানে এত সুন্দর দেখতে চারিদিক। এই ঝাউ গাছগুলো এমনি এমনি এরকম হয়ে গেছে, এরকম ঘন হয়ে গেছে। আর এটা যে এত সুন্দর দেখাচ্ছে। এই দিয়ে হচ্ছে ঘর সাজানো যাবে না।
যদি মালাটা লাগাচ্ছ না,
হ্যাঁ
হাত না কাটা।
তুই মালাটা লাগাচ্ছ না,
আটা দিয়ে থাকবে এগুলো। আমরা লেবুরচর চলে আসছি, আর এখানে এখন মাছ ফ্রাই না হলে কাঁকড়া ফ্রাই খাবো, তার জন্য আর কি দেখছি।
লোকজন কমা ধরছে, আস্তে আস্তে বন্ধ গেলাম তো। তা দিব মাছ টাছ খান ভাই, কিছু খান।
না, ও সাইজ তো দেখি আর একটু ভালো সাইজ।
আরে দাম কম লন ভাই।
আর এইগুলো কি কাঁকড়া?
ওগুলো সাগরে কাঁকড়া।
দাম কিন্তু কমা। ছোট কেন? এই তো পাইনি বর্তমান।
ওইগুলো তো আরো ছোট, একদম বাচ্চা তো।
এগুলো আরো ছোট। এই 20 টাকা মনে হচ্ছে বাজরা। চারটে আছে টুনু। হ্যাঁ 20 টাকা নাকি?
এই যে কাটা মাল
জি আছে, এই যে বড় সাইজ এবার বের করছে, এই একটাই বড় আছে,
বের বের করে ওই একটা বড় আছে, ওই একটা আছে।
কয়টা খাইবেন? কয়টা আমরা এই কয়টা দেওয়া যাইবে?
দেখি ওই বড়টা।
আমার মানুষও চারজন আসে, অন্তত খালি তো সাইড দিয়ে অন্তত খাবো, তারপর এটা ও পরের বিষয়
সাইড দিয়া এইটা বাদ দিয়ে সাইড দিয়ে মেয়েকে একটা দি খাইয়ে ভালো লাগলে টাকা দিন, একটা টাকা লাগবে না। এটা দিলে এটা সকালবেলা আমরা কিন্তু 60 করবো, বুঝলেন?
হবে। যদি কোন তাহলে হ্যাঁ মেলা বলছি না
আমার
ভাই, ইয়ে একটা 200 ব্যস্ত, আমি 200।
এই একটা একটা কাঁকড়ার দাম আজ 300, এলো 200, 500, আর দুটো দিতে আছে ফ্রি, বুঝলেন না? আমি সাইডের কাস্টমার ভাই, বিশ্বাস করেন ভাই, একটা টাকা লাগবে না, 500 দেন, এতে আমি ঠকবেন না, আমি খাইয়ে সন্তুষ্টই টাকা দেবেন।
না, 450 হলে দেন, আর বাড়ানো যাচ্ছে না।
আমরা টাহাই দিলাম আর তুই খাই দেন, তার কাকা করে দে, আমি সন্তুষ্টই টাকা দেন ভাই, খুশি টাকা দেবেন। আমরা দুর্নীতি কোনটা সবগুলোর পা দুই একটা না থাকলে মগতা কাটতে দিয়ে দেবো।
একটা তো পাইনি ওইটার। কি করছো তুমি?
এ আমি বাঁচছিল না, আমি ওই আমাকে
না তুমি কি করছো? পাশে বলছো ভালো করে পরিষ্কার করবেন।
খুব সুন্দর করে পরিষ্কার করে দেবো।
কি বড়।
তো গাইজ আমরা যে কাঁকড়াগুলো কিনছি সেগুলো এখন পরিষ্কার করে রান্না করা হবে। তো রান্না করা ভিডিওটা আমি দেখাবো না, কারণ আমি একটু ঘুরতে যাব। তো ওখানে রান্না হবে, রান্নার পরে আমরা আবারও চলে আসবো খাওয়ার জন্য।
কেজি কিনা যায় আমার এলাকায় চিংড়ি ওটা হয়
এগুলো এরকম 150 টাকা পিস।
ভাই। আমি ব্যস্ত, আমার গেড়ে ধরিয়ে
হ্যাঁ ভাই, পাড়াই দেন আমাকে ওদিকে।
মাছ
চিংড়ি মাছ
আছে আছে,
900 1700 টাকায় কেজি যায়।
দেখে যাও, দেখবা না?
এইগুলো খাইবেন, এগুলো আছে, সমস্যা নেই।
ওরে বাবারে কি বড় চিংড়ি দেখে যাও,
ওগুলো সব আমার এলাকা, এগুলো 10 গ্রাম ওজন হবে না, তার বরফের ওজন একটু বেশি হবে।
বড় বোঝন হয় হন আর কমে বড়
এটা 10 গ্রাম কম হবে না।
চিংড়ি দেখে যাও।
এই মাছ দিয়ে কয়ে দিয়েছি কোনটা কত হয়।
এ কি চিংড়ি? এ গলদা নাকি বাগদা?
এটা হ্যাঁ গলদা, এটা 10 গ্রাম কম হবে না।
ভাই মাছের ব্যবসা করে,
হ্যাঁ
হ্যাঁ
মাছের ব্যবসা করে
কেটা আর আমার গের আছে, এরকম চিংড়ি চাষ হয়।
আম্মে
হ্যাঁ, যাই হোক, সে গল্প তো এনে করে লাভ নেই, তোমার দামে দরে পড়লে কেন না হলে না।
এটা 300 টাকা, আমি 1 কেজি কেনা যাবে না।
মানে নাকি এই হয়তো মানতেছে না, কারণ আমি ঘুরতে এই হিসেবে কইলাম
বাদ দেখাবো,
মানে কন্ট্রাক্টটা শুধু আমাদের পূরণ করতে হবে, আপনারটা না।
ভাই আমি তো ব্যালে কইলাম রাজি হলাম তো যারা আমরা
কি মানে কন্ট্রাক্টে কি হয়েছিল?
আসছি যখন অন্য এই জায়গায় নামাজ আসছিল, পরে কই একটু ফিরে লইছে মন
লবণ বেশি হয়ে গেছে।
কোনটা
কথা বুঝেন নাই।
বলতে ফিরে বলেন
নিচে যাবে।
কত দেবো কোন?
তো গাইজ দেখো লেবুচর থেকে ফিরে দেখি সমুদ্র ভর্তি মানুষ, সমুদ্রের ভিতর শুধু মানুষ আর মানুষ। দেখো কি অবস্থা, সবাই স্নান করতেছে। তো আমার মন চাচ্ছে এক দৌড় দিয়ে লাফ দিই। আমি এখনই ও হোটেল যাব, দেন ওখান থেকে রেডি হয়ে একদম এক দৌড়ে সমুদ্রের মাঝখানে। তো গাইজ আমরা এখন রুমে ঢুকছি, আমাদের রুমটা সেই সুন্দর, চলো দেখা যাক।
এটা হচ্ছে বাথরুম। বিচের উপর অনেক অনেক দোকান থাকবে। তারপর আমরা ঘোরাঘুরি করলাম, দেন অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা। এখন আমরা এখান থেকে বের হব, হোটেলে ফিরবো। এখানে অনেক দোকান আছে, এখান থেকে অনেক খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের দিনের ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।